আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel আজকে গিলে মিটে এবং মুরগির মাংস একসঙ্গে রান্না করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন এবং কতটা টেস্টি হয় এই রান্নাটা আপনাদের আজকে শেয়ার করে দেখাবো। তার জন্য আমি এখানে দুটো আলু কুচি করে নিয়েছি বড় সাইজে, দেখতেই পাচ্ছেন। ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজটা বেশি নিয়েছি, একটা বড় বোলের হাফটা নিয়ে নিয়েছি। তো এবারে মুরগির মাংসগুলো ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আপনারা যদি নর্মাল ভাজা খেতে চান তো নর্মালভাবে ভাজবেন, আমি একটু কড়াভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে মুরগির মাংসগুলো লাল লাল হয়ে কড়াকড়িভাবে ভেজে নেব একদম। তারপরে আমি গিলে মিটেটা চড়িয়ে দেব। তো দেখুন বন্ধুরা, মুরগির মাংসগুলো ঠিক এইভাবে ভেজে নিয়েছি। তারপর আমি আলুটা ভেজে নেব। তো আলুটাও লবণ দিয়ে হলুদ দিয়ে ভেজে নেবেন। তো এইভাবে লবণ অল্প পরিমাণ, হলুদ অল্প পরিমাণ দেবেন। যেহেতু ভাজাগুলোতে লবণ আর হলুদ দিয়ে ভাজা হচ্ছে, তার জন্য মুরগির মাংসতে এবং গিলে মিটেতে লবণটা কম দেবেন, তাহলে দেখবেন একদম পুরো মাপের স্বাদ এসে গেছে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি একটা হাঁড়িতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা পেঁয়াজ কুচি নিয়েছি এবং গিলে মিটেগুলো পরিষ্কার করা ধোয়া সেগুলো দিয়ে দেবো হাঁড়িতে। দিয়ে ভালো করে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, বেশ অনেক অনেকটাই দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনারা যতটা ঝাল খেতে পারবেন সেই স্বাদের অনুযায়ী দেবেন, বেশি হলে বেশি, কম হলে কম। আমি এইখানে লঙ্কাটা একটু কমই দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো তার জন্য। এবারে সরিষার তেল অনেকটাই পরিমাণ দিলাম, দেখতেই পাচ্ছেন। লবণ দিয়ে দিলাম এবং আমি এক গ্লাস জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম তেল ছাড়ার জন্য। তেল ছেড়ে দেওয়ার পরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকবো। এইভাবে কষাতে কষাতে যখন দেখবেন গিলে মিটের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর নেই, মশলা সেন্ট বের হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার কষানোটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। কষানো হয়ে গেলে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবারে আমি আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এবং দু একবার নাড়িয়ে নিয়ে আমি মুরগির মাংসগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এবারে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে টিপসগুলো ফলো করে রান্না করে গেলে দেখবেন আপনাদের এই তরকারিটি অনেকটাই টেস্টি হবে এবং খেতেও খুব ভালো লাগবে। এইভাবে নাড়তে নাড়তে দু চার মিনিট পরেই আপনারা অল্প পরিমাণ জল দেবেন, শুধু আলুটুকু সিদ্ধ হতে যতটা জল লাগবে ততটা। তো এইভাবে দু চারবার নেড়ে আমি এবারে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা জল দেবো। তো এইবারে আমি জলটা দিয়ে দেবো।
খুব বেশি আমি একটা জল দিলাম না। এবারে উপর থেকে জল দেওয়ার পরে উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম এবং ধনিয়া পাতা দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এবারে আমি ঢাকাটা চাপা দিয়ে দেবো। তো আমার তরকারিটি পুরো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মুরগির মাংস এবং গিলে মিটে আলু রান্নাটি কত সুন্দর হয়েছে, তেল তেল একদম। এই রেসিপি আপনারা যদি গরম ভাতের সঙ্গে খান খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে।